নমস্কার বন্ধুরা, ভোটার লিস্টে আপনার নাম বাদ যাওয়ার হাত থেকে কিভাবে রক্ষা পাবেন? আপনার কাছে আধার কার্ড বা ভোটার কার্ড থাকলেই কি আপনি ভারতীয় সিটিজেন? এবং তা যদি না হয় তাহলে কিভাবে প্রমাণ করবেন আপনি ইন্ডিয়ান সিটিজেন? বা এবার কিভাবে পুরো প্রসেসটা হবে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে বলা হচ্ছে ইআরও প্রিন্ট আউট করে নেবেন প্রিফিল্ড এনুমারেশন ফর্ম দুটি করে ফর অল এক্সিস্টিং ইলেক্টরস। অর্থাৎ কোনো যদি বুথে 1100 ভোটার থাকে তাহলে 1100 ভোটারের জন্য প্রত্যেকের জন্য দু সেট করে কিন্তু এই এনুমারেশন ফর্ম কিন্তু প্রিন্ট করে নেওয়া হবে। তারপরে সেটি বিএলওদেরকে কিন্তু দেয়া হবে। ইআরও তারা কিন্তু পর্যাপ্ত ট্রেনিং দেবেন বিএলও যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের। তারপরে বিএলও কী করবেন? বিএলও এই ধরনের যে এনুমারেশন ফর্ম সেটি হাউস টু হাউস ভিজিটের মাধ্যমে সেটি কিন্তু ইলেক্টর বা ভোটারকে দেবেন। তারপরে বিএলও গাইডও করবেন কিভাবে ফিল আপ করতে হবে এই এনুমারেশন ফর্ম। তার পাশাপাশি এই যে বিএলও রয়েছেন তারা কিন্তু এনুমারেশন ফর্ম কালেক্ট করবেন এবং অ্যাকনোলেজমেন্ট যে রিসিপ্ট সেখানে সাইনও করে দেবেন, যেটি ভোটার তার কাছে রাখবে। এবার ভোটার চাইলে এটি অনলাইনেও কিন্তু উপযুক্ত ডকুমেন্টসও কিন্তু আপলোড করতে পারে, অথবা বিএলওর মাধ্যমে অফলাইন মোডেও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে বিএলওকে আলটিমেটলি এই কাজটি অনলাইন মোডে করে দিতে হবে। এর পাশাপাশি রয়েছে uploading collected forms in BLO app oblique ECI net, অর্থাৎ বিএলও এই দুটি অ্যাপসের মাধ্যমে কিন্তু যে কালেক্টেড যে ফর্মস রয়েছে ডে টু ডে বেসিসে কিন্তু আপলোড করবেন। দেখুন, তারপরে রয়েছে বিএলও সুপারভাইজারদের কাজ। তারা কিন্তু চেক করবেন বিএলও তারা কি ফিল আপ করেছেন, সেই যে ডেটা সেটি কোয়ান্টিটেটিভ এবং কোয়ালিটেটিভ, অর্থাৎ এই দুটোভাবেই কিন্তু তারা কিন্তু চেক করবেন, অর্থাৎ পরিসংখ্যানগত এবং গুণগত দুদিক থেকেই কিন্তু চেক হবে। তার পাশাপাশি বিএলও যেগুলোকে not recommended করেছে সেগুলো এইআরও কিন্তু ভেরিফাই করবেন। এরপরে রেশনালাইজেশনস হবে এবং 1200-র বেশি কিন্তু কোনো বুথে ইলেক্টর থাকবে না, এইভাবে কিন্তু পোলিং স্টেশন অ্যারেঞ্জমেন্ট হবে। তারপরে ড্রাফট রোল রেডি হবে, তারপরে পাবলিকেশন হবে ড্রাফট রোল, তারপরে কিন্তু কোনো ক্লেম বা অবজেকশনস থাকলে তার সুযোগ দেওয়া হবে। তার পাশাপাশি এই বিষয়ে ডিসিশন নেওয়া হবে এবং আলটিমেটলি ফাইনাল যে লিস্ট সেটিও কিন্তু পাবলিশ করা হবে। এইভাবে কিন্তু পুরো এসআইআর পদ্ধতিটি কমপ্লিট হবে। তো চলুন।